সালমান খানের আসন্ন ছবি ব্যাটল অফ গালওয়ান এর কাস্টে চিত্রাঙ্গদা সিং যোগ দিয়েছেন। সম্প্রতি চিত্রাঙ্গদা সিং এই সুপারস্টারের সাথে কাজ করার বিষয়ে নিশ্চিত করেছেন। এই সুপারস্টারের শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সিকান্দারের পর সালমান খান তার আসন্ন সিনেমা ব্যাটল অফ গালওয়ানের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই সিনেমাটি দুই হাজার বিশ সালে ভারত ও চীনা সেনাদের মধ্যে গালওয়ান উপত্যকার সংঘর্ষের উপর ভিত্তি করে তৈরি করেছেন পরিচালক অপূর্ব লাখিয়া। সিনেমাটিতে চিত্রাঙ্গদা সিং প্রধান চরিত্রে অভিনয় করছেন। তার বিবৃতিতে সালমানের সাথে কাজ করার দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে এই সিনেমার মাধ্যমে, তাই তিনি বলেছেন। চিত্রাঙ্গদা জানিয়েছেন যে তিনি অবিশ্বাস্যভাবে ভাগ্যবান বোধ করছেন। সালমানের সম্পর্কে বলতে গিয়ে অভিনেত্রী জানিয়েছেন যে একটি মারাঠি প্রকল্পের রিমেকে তার সুপারস্টারের সাথে কাজ করার কথা ছিল, তবে মহেশ মাঞ্জরেকরের পরিচালিত ছবিটি কখনো শুরু হয়নি। আমার এখনও মনে আছে, মিস্টার খান বলেছিলেন যে একসাথে কাজ করার সময় সবসময় আছে। এত বছর পর তিনি তার কথায় সত্য, তিনি সেই প্রতিশ্রুতিকে সম্মান করেছিলেন। তাই হয়তো আমি এই সিনেমায় কাজের সুযোগ পেয়েছি। এবং সালমান খান চিত্রাঙ্গদা সিংকে স্বাগত জানালেন। সম্প্রতি এসকে প্রোডাকশনের অফিসিয়াল ইনস্টাগ্রামে চিত্রাঙ্গদা সিংকে ব্যাটল অফ গালওয়ান টিমের অংশ হিসেবে স্বাগত জানিয়েছেন। পোস্টটিতে সাদা স্যুট পরে বসে থাকা সিংয়ের একটি ছবি দেখানো হয়েছে। সরলতা চিত্রাঙ্গদাকে গালওয়ানের যুদ্ধ দলে স্বাগত জানানোর প্রতীক। কয়েকদিন আগেই ব্যাটল অফ গালওয়ান টিম ইনস্টাগ্রামে সালমান খান অভিনীত এই ছবির Teaser পোস্টার প্রকাশ করেছে। পোস্টারে সালমানকে রক্তভেজা গোঁফ ও তীব্র লুক একজন সেনা সৈনিকের চরিত্রে দেখা যাচ্ছে। সালমান খান ফিল্মস প্রযোজিত ব্যাটল অফ গালওয়ানে সালমান খান প্রয়াত কর্নেল বি সন্তোষ বাবুর চরিত্রে অভিনয় করেছেন। সালমান খানের আসন্ন ব্যাটল অফ গালওয়ান সিনেমায় চিত্রাঙ্গদা সিংকে প্রধান নারী চরিত্রে অভিনয় করবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো হাজার ফুটেরও বেশি উচ্চতায় নির্মিত এই চলচ্চিত্রটিতে ভারতের সাহসিকতা তুলে ধরা হয়েছে, যেখানে একটিও গুলি ছাড়াই চীনের বিরুদ্ধে নৃশংস যুদ্ধে অংশ নিয়েছিল ভারত। এই বছরই মুক্তি পাবে ব্যাটল অফ গালওয়ান। তার অপেক্ষায় আমরা সকলে। লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।